আরজিকরের ঘটনার প্রতিবাদ জানালো চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল। মঙ্গলবার মালদা চাচল সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তার, নার্স সহ কর্মীরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এমার্জেন্সি বিভাগের সামনে প্রতিবাদ জানান। এদিন তারা কালো ব্যাজ পরে প্রায় পনেরো মিনিট ধরে প্রতিবাদ জানান। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডক্টর সুমিত তালুকদার, সহকারী সুপার ত্রিদেব মাইতি, আরিফ সরকার সহ সমস্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। তাদের অভিযোগ, অবিলম্বে আরজিকরের ঘটনার সঠিক তদন্ত করতে হবে আর পরবর্তীতে যেন এরকমের ঘটনা যাতে না ঘটে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, নিউজ অবিকল।
প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার দাবি জানাচ্ছি।
আজকে আপনারা কি করলেন, কর্মসূচি কি পালন করলেন?
আমরা এখানে সবাই দাঁড়িয়ে একটুখানি প্রতিবাদ প্রতিবাদ দিবস হিসাবে প্রতিবাদ দিবস আর প্রতিবাদ করলাম, এই ঘটনার তীব্র প্রতিবাদ করলাম। কিন্তু আমরা কাজকর্ম যেরকম চলছে হসপিটালে সেই কাজকর্ম ব্যাহত না রেখে কাজকর্ম যেরকম চলছে চলবে, কিন্তু আমরা প্রতিবাদ জানালাম।
ডিমান্ড কি কি আছে আপনাদের?
আমাদের ডিমান্ড হলো যারা দোষী, দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় এবং কঠোরতম যেন শাস্তি হয়।
স্যার স্যার আমরা দেখছি গত সাত দিন ধরে দেখছি।
এটা তো এখন তদন্ত চলছে, এটা তো পুলিশরাই বলতে পারবে যে এর মধ্যে কে আছে বা কারা আছে। এইটা তো আমাদেরকে বলা, এটা আমি বুঝতেও পারছি না বা কীভাবে হলো সেটা তো পুলিশ তদন্ত করে দেখবে। যেটা ব্যবস্থা করে একটা হাই মাস্ক লাইট ব্যবস্থা করা হয়েছে। কালকে আমি নিজে রাত আটটা সাড়ে আটটা নাগাদ এসেছিলাম, প্রায় দেড় ঘন্টার মতো পুরো হসপিটালটা ঘুরে দেখেছি। আমার সঙ্গে ডক্টর সৌভিক পাল ছিলেন, ডক্টর অমিতেন্দু সাহা ছিলেন। আমরা সিকিউরিটি ব্যাপারটা কালকে রাত্রেবেলা পুরো পর্যবেক্ষণ করে দেখেছিলাম, আলোচনা হয়েছে, আর যা যা করণীয় সেই ব্যবস্থা করছি। আর একটা সিকিউরিটির কমিটিও ফরমেশন হয়েছে, তারা বিশেষত প্রত্যেকেরই সিকিউরিটি ইনক্লুডিং মানে বিশেষত মহিলাদের সিকিউরিটি, সে মহিলা ডক্টর হোক, মহিলা স্টাফ হোক, অন্যান্য স্টাফ, তাদের সিকিউরিটির ব্যাপারটারও এই কমিটি ফর্ম করে দেখা হচ্ছে। প্রতিবাদ সভা তো ক্ষণিকের জন্যই হয়, প্রতিবাদটা আমরা জানালাম। এখন যে যার কাজে ফিরে গেছে, কাজ করছে সবাই, কাজকর্মে কোনো ব্যাহত হচ্ছে না।
সরকারি।
সরকারের ভূমিকা পালন করছে, নিশ্চয়ই আমাদের সরকারের উপর ভরসা আছে, নিশ্চয়ই পালন হবে।
স্যার বলছিলাম।
বিশ্রাম ঘরের ব্যাপারে কথা হয়েছে, প্রশাসন আশ্বাস দিয়েছে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখা যাক কবে হয়।